হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার অধ্যায় 6, ধ্যান যোগ বা অভ্যাস যোগ, শ্লোক সংখ্যা 5। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি ধ্যান যোগ বা অভ্যাস যোগ, শ্লোক সংখ্যা 5। উদ্ধারেত আত্মনম ন আত্মনম অবসাদয়েত আত্মৈব হি আত্মনো বন্ধুর আত্মৈব রিপুরাত্মনঃ। এখন আমরা এই শ্লোকটার অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। আত্মনা আত্মা দ্বারা, আত্মনম আত্মাকে, উদ্ধারেত উদ্ধার করবে, আত্মনম আত্মাকে, ন না, অবসাদয়েত অধপতিত করবে, হি যেহেতু, আত্মা এব আত্মাই, আত্মনঃ আত্মার, বন্ধু বন্ধু, আত্মা এব আত্মাই, আত্মনঃ আত্মার, রিপুহু শত্রু। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? আত্মার দ্বারাই আত্মাকে সংসার থেকে উদ্ধার করবে, আত্মাকে অধপতিত করবে না, যেহেতু আত্মাই আত্মার বন্ধু আর আত্মাই আত্মার শত্রু। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বললেন যে আত্মার দ্বারা আত্মাকে উদ্ধার করবে, আত্মাকে অধপতিত করবে না। এখন প্রথমে আমাদের জানতে হবে আত্মা কথার অর্থ কী। আত্মা বলতে আমরা সাধারণভাবে বুঝি পরমাত্মার অংশ জীব আত্মাকে, যার কোনো জন্ম নেই, মৃত্যু নেই, রোগ নেই, শোক নেই, জরা নেই, ব্যাধি নেই, যাকে আগুন দিয়ে পোড়ানো যায় না, যাকে জলে ভেজানো যায় না, বাতাস দিয়ে শুকানো যায় না, পচানো যায় না বা গলানো যায় না, আবার আত্মা কথার অন্য অর্থ হয়, আত্মা বলতে দেহ, মন, বুদ্ধি এবং ইন্দ্রিয়গুলিকে বোঝায়। এখানে বলা হয়েছে যে আত্মা দ্বারা আত্মাকে উদ্ধার করবে। এই প্রথম আত্মা দ্বারা দেহ, মন এবং বুদ্ধির দ্বারা বোঝানো হয়েছে। দেহ জড়বস্তু, বিনশ্বর, আজ আছে কাল নেই, কিন্তু এই দেহ, এই মন, এই বুদ্ধি এগুলি সব বিনশ্বর জড়বস্তু হলেও আত্মা যতক্ষণ এই দেহের মধ্যে অবস্থান করে ততক্ষণ এই দেহ, মন এবং বুদ্ধি কার্যক্ষম থাকে। এই দেহ, মন এবং বুদ্ধিকে কাজে লাগিয়ে এমন কার্য করতে হবে যাতে আত্মস্বরূপ জাগ্রত হয়, চির অবিনাশী আত্মাকে জানা যায়, জন্ম মৃত্যু জরা ব্যাধিকে অতিক্রম করা যায়। আত্মা দ্বারা আত্মাকে জানবে। এই দ্বিতীয় আত্মা কথার দ্বারা সৎ চিত আনন্দময় চির অবিনাশী আত্মাকে বোঝানো হয়েছে। আত্মাকে উদ্ধার করবে, এই উদ্ধার কথার অর্থ উত মানে ঊর্ধ্বে, হরেত মানে হরণ করবে, অর্থাৎ আত্মাকে ঊর্ধ্বে হরণ করবে। ঊর্ধ্বে বলতে কি বোঝানো হয়েছে? দেখুন, আমরা সবাই বাস করছি মর্তলোকে বা মৃত্যুলোকে, একে বলা হয় ভূলোক। এই ভূলোকের ঊর্ধ্বে আরও 6টি লোক আছে, ভুব, স, মহ, জন, তপ এবং সত্যলোক। আর ভূলোকের নিম্নে আরও 7টি লোক রয়েছে, তারা হলো অতল, বিতল, সুতল, রসাতল, তলাতল, মহাতল আর পাতাল। আত্মাকে উদ্ধার করার অর্থ এই আত্মাগুলো যেন নিচের দিকে না গিয়ে উপরের দিকের ভুব, স, মহ, জন, তপ, সত্য এই লোকগুলিতে গমন করে এবং পরিশেষে বৈকুণ্ঠ বা গোলকে গতিলাভ করে। তো আত্মার এই ঊর্ধ্বগতি কি করে সম্ভব? আত্মা দ্বারা, অর্থাৎ এই দেহ, মন, ইন্দ্রিয় এবং বুদ্ধি দিয়ে এমন কাজ করতে হবে যাতে আত্মা দেহান্তে বা দেহ থাকতে থাকতে ঊর্ধ্বলোকে যেতে পারে।
কেমন? পা দুটি দিয়ে সাধুর সঙ্গে ভক্ত সঙ্গে যেতে হবে, সাধুর মুখ থেকে হরিকথা কৃষ্ণ কথা শুনতে হবে, আত্মা পরমাত্মা বা পরম ব্রহ্মের কথা শুনতে হবে। এইভাবে সাধু সঙ্গের ফলে মানুষের বিবেক বোধ জাগ্রত হয়, আত্মচেতনা লাভ করে। হাত দুটি দিয়ে ভগবানের প্রীতির নিমিত্ত সেবা পূজা করতে হবে, ফুল তোলা, মন্দির মার্জনা করা, ভগবান এবং ভক্তের পরিচর্যা করা, এই সবগুলি করতে হবে। কান দুটি দিয়ে ভগবানের গুণকথা শুনতে হবে, মনে মনে ভোগের কথা অর্থাৎ রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শের লোভ ত্যাগ করে মনে মনে ভগবানের রূপ, গুণ, লীলা কথা স্মরণ করতে হবে। পরমাত্মা পরম ব্রহ্ম বিষয়ে মনন করতে হবে। আত্মা বা বিবেকযুক্ত বুদ্ধি দ্বারা ভগবানে, পরমাত্মায় বা পরম ব্রহ্মে মন স্থির করতে হবে। ভোগ থেকে মন তুলে নিয়ে ভগবানের বা পরমাত্মায় বা পরম ব্রহ্মে নিয়োজিত করতে হবে। জীব দিয়ে ভালো ভালো না খেয়ে প্রসাদ গ্রহণ করতে হবে। ভগবানের অঙ্গগন্ধ নিতে হবে। ত্বক দিয়ে সাধুগুরু বৈষ্ণবের চরণ স্পর্শ করতে হবে। এইভাবে কর্মেন্দ্রিয়গুলিকে সংযত করে ভগবানের সেবায় লাগাতে হবে। ব্রহ্মচর্য পালন করতে হবে, শাস্ত্র অধ্যয়ন করতে হবে। মনকে সংযত করে ভোগ থেকে নিবৃত্ত করে ত্যাগ ও বৈরাগ্যের পথে চালিত করতে হবে। বুদ্ধিকে পরমাত্মায় স্থির করতে হবে। এইভাবে দেহ সংযত করে ইন্দ্রিয়গুলিকে জয় করে বুদ্ধি ভগবানে স্থির করে জপ, ধ্যান, ভজন সাধন করলে মানুষের দেহ, মন, বুদ্ধি, ইন্দ্রিয়, চিত্ত সব কিছুই তখন শুদ্ধ হয়। তখন সাধন ভজন করলে, ধ্যান ও সমাধি অভ্যাস করলে মন বুদ্ধিতে লয়প্রাপ্ত হয় এবং বুদ্ধি জীবাত্মায় লয়প্রাপ্ত হয়, জীবাত্মা পরমাত্মায় লয়প্রাপ্ত হয়। তখন প্রকৃত আত্মতত্ত্ব অবগত হওয়া যায়। ব্রহ্মত্ব কি, অর্থাৎ ব্রহ্মতত্ত্ব এবং দেহতত্ত্ব জানা যায়। মানুষের আত্মার উদ্ধার হয়, অর্থাৎ ক্রমশ ঊর্ধ্বগতি লাভ হয় এবং মুক্তি মোক্ষ লাভ করে।
আর যদি মানুষ এই পথে না চলে বিষয় ভোগের দিকে চলে, তাহলে আত্মার ঊর্ধ্বগতি না হয়ে অধোগতি হয়। অসৎ সঙ্গে মিশলে, অসাধু সঙ্গে মিশলে, দেহ ইন্দ্রিয়ের ভোগে নিমজ্জিত হলে, দেহ এবং ইন্দ্রিয়ের ভোগে নিমজ্জিত হলে, রজ এবং তমগুণের আশ্রয় গ্রহণ করলে মানুষের আত্মার অধোগতি হয়। মানুষ পশু, পাখি, কীট পতঙ্গ বা উদ্ভিদ জনিতে জন্মগ্রহণ করে, অতল, বিতল, সুতল, রসাতল ইত্যাদি পাতালে গমন করে। কাজেই নিজের দেহ, মন এবং বুদ্ধিকে নিজের গুরু বানাতে হবে, তাদের সৎ পথে, তপস্যার পথে নিতে হবে। এইটি যিনি পেরেছেন তিনি আত্মার দ্বারা আত্মাকে উদ্ধার করতে পেরেছেন। দেহ, মন, ইন্দ্রিয়কে কখনো অবসাদগ্রস্ত হতে দিতে নেই। তাদের ভোগবিলাসে বা নিদ্রা, তন্দ্রা, আলস্যে নিমজ্জিত হতে দিতে নেই। সিদ্ধি লাভ না হওয়া পর্যন্ত, পরম সিদ্ধি লাভ না হওয়া পর্যন্ত সাধন পথে হতাশ হলে চলবে না, হতাশ হতে নেই। প্রযত্ন সহকারে সাধনে লেগে থাকতে হবে। সাধনে সাধক সদা সচেতন থেকে এইগুলিকে অর্থাৎ দেহ, মন, ইন্দ্রিয়গুলিকে তপস্যায় নিমগ্ন রাখবেন। সাধক সদা সচেতন থেকে এইগুলিকে অর্থাৎ দেহ, মন, ইন্দ্রিয়গুলিকে তপস্যায় নিমগ্ন রাখবেন। দেহের নাম মহাশয়, যা সওয়াবেন তাই সয়। যিনি এইভাবে দেহ, মন এবং আত্মাকে ভগবানের উপাসনায়, ধ্যান ধারণায়, সমাধিতে মগ্ন করতে পেরেছেন, তার আত্মাই আত্মার বন্ধু। আর যিনি তা পারেননি তার আত্মাই আত্মার শত্রু। যিনি ভোগে নিমজ্জিত রয়েছেন তার দেহ, মন, ইন্দ্রিয়গুলি ভোগমুখী এবং সেগুলোই তার শত্রুর মতো আচরণ করছে। অর্থাৎ সেই অসংযত অজিতেন্দ্রীয় ব্যক্তির দেহ, মন, বুদ্ধি তাকে নিম্নগামী করে, ভোগে নিমজ্জিত করে এবং জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত করে।
আমরা জেনেছি আত্মা শব্দের একটি অর্থ মন। মনই যে আত্মার বন্ধন এবং মোক্ষের কারণ, তা দেখা যায় অমৃতবিন্দু উপনিষদে এবং মৈত্রেয়ানী উপনিষদে। দুটি গ্রন্থে একই শ্লোক বর্ণনা করা হয়েছে। সেখানে বলা হয়েছে, মন এব মনুষ্যানাং বন্ধ মোক্ষয় বন্ধায় বিষয় সঙ্গ মুক্তই নির্বিষয়ম মনঃ। এর অর্থ মনই মানুষকে বন্ধন করে এবং মনই মানুষকে মুক্তি মোক্ষ লাভ করায়। মন যখন বিষয়াসক্ত হয় তখন বন্ধনের কারণ হয় এবং যখন মন বিষয়বিহীন হয়, ভোগ বাসনা ত্যাগ করে, তখন মোক্ষের কারণ হয় বলে জানতে হবে। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার ষষ্ঠ অধ্যায় অর্থাৎ ধ্যানযোগ বা অভ্যাস যোগের পঞ্চম শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং জানতে তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি ইতে তানি জপ নিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সমস্ত কর্মের ফল তোমার। এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম, কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।